পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। এটা শুধু একটা কথা নয়, বাস্তব জীবনে খুবই গুরুত্বপূর্ণ। পরিচ্ছন্ন ঘর শুধু দেখতে ভালোই লাগে না, মনটাও অনেক ভালো রাখে। আর ঘরে যদি ছোট্ট একটা পরীর মতো মেয়ে থাকে তাহলে তো আর কথাই নয়। সব কিছু গুছিয়ে পরিষ্কার ও পরিচ্ছন্ন রাখতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। Simply Munni চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগতম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার ছোট্ট মেয়ের রুম ট্যুর। চলুন ঘুরে দেখা যাক। এতক্ষণে অবশ্যই দেখে নিয়েছেন রুমের কি বেহাল দশা, খুবই বাজে অবস্থা। ছোট্ট মেয়ে থাকলে সবসময় কাজ করা হয়ে ওঠে না, ওকে ঘুম পাড়িয়ে তবেই কাজ করতে হয়। আর আমি কি চেষ্টা করি কিছুদিন পরপরই ওর রুম এবং বেডশিটটা চেঞ্জ করে দেওয়ার। আজকেও চেঞ্জ করে দেব বেডশিটটা। আর শুধু তাই নয়, সারাদিন এই রুমেই কাটে আমার মেয়ের সময়। ওর জন্ম থেকে এই রুমেই ও বেড়ে উঠেছে। আমি যখন হসপিটাল থেকে এসেছিলাম তখন প্রথম দিনই এই রুমেই পা রেখেছিলাম ওকে নিয়ে, এবং এর যতটা বেড়ে ওঠার সময় দিনের সময় বেশিরভাগ এই রুমেইও কাটিয়েছে। সারাক্ষণ খেলাধুলা, বেড়ে ওঠা, হাঁটা চলা, খাওয়া সব কিছু এই রুমেই ওর বেড়ে ওঠা। তাই এই রুমটা ওর জন্য ফিক্সড করা। আমি প্রতি সপ্তাহেই ওর বেডশিট চেঞ্জ করে দিই। আর বাচ্চাদের বেডশিট হলে তো কথাই নেই। ও যেহেতু এটা ওর রুম, ওর বেডশিট, তাই আমি প্রতি সপ্তাহেই বেডশিট চেঞ্জ করে দিই, একদম ডিপ ক্লিন করে দিই। আমি ওর রুম প্রতিদিনই গুছাই, বাট প্রতি সপ্তাহে একদম পুরোপুরি ডিপ ক্লিন করে দিই। তাই আমি এখানে প্রথমেই বেডশিট তুলে নিয়ে ভালো করে ঝেড়ে দিয়েছি। খাটের উপর যাতে ধুলাবালু না থাকে সেটাও পরিষ্কার করে দিয়েছি। বাচ্চাদেরকে একটু সুরক্ষিত রাখা আমাদের দায়িত্ব, কারণ বাচ্চারা যে চঞ্চল, এখানে হাত দেয় ওখানে হাত দেয়, আর যদি ময়লা থাকে তাহলে এগুলা ওদের হাতের স্পর্শে মুখে যাবে, তারপর পেট খারাপ, নানা অসুখ বিসুখ। আর অসুখ বিসুখ হলে তো বোঝেনি, মায়েরও কষ্ট, বাচ্চারও কষ্ট, আর আমার তো পুরো পরিবারের কষ্ট। কারণ ও খুবই আদরের আর একদম মাথায় করে রাখে, যার জন্য একটু কিছু হলেই পুরো বাড়ি একদম অস্থির হয়ে যায়। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মেয়ের বিছানা গুছানো প্রায় শেষ। পরিপাটি বিছানা কার না ভালো লাগে বলুন তো? আর এই পাশে সকালবেলা মেয়েকে দিয়েছিলাম খেলতে, সে খেলবে কি, সব খেলনাপত্র একসাথে এলোমেলো করে গুছিয়ে বসে যেটা ভালো লাগে সেটা দিয়েই এদিক ওদিক ছুঁড়ে মারে। যাই হোক, ওর সব খেলনাপত্র গুছিয়ে নিলাম।
এখানে সব কাপড় চোপড়ও মেলা ছিল, এখন পাটিটা তুলে নিব। পাটিটা তুলে নিয়ে সাইড করে গুছিয়ে রেখে দিলাম। এই যে দেখুন সোফার কি অবস্থা, চার্জার এখানে, সোফার কভার এখানে, সব এলোমেলো করে রাখে। এখন সে নতুন হাঁটতে শিখেছে, তাই কোনো কিছু সাপোর্ট বলে ধরে ধরে হাঁটতে পারে আর টেনে টুনে ওইগুলোকে ধরার চেষ্টা করে উপর উঠতে চায়। তো কী অবস্থা ছিল, এখানে আমার ব্যাগপত্র, প্যান্ট সব কিছু খুব অগোছালো। আজকে পুরো ঘরটাই ডিপ ক্লিন করে নিব। এই যে দেখুন সোফার কভার থেকে ধরে সব কিছু খুবই এলোমেলো অবস্থা। এইভাবেই আমি মেয়ের ঘরটাকে মাঝে মাঝে ডিপ ক্লিন করে দিই, কারণ প্রতিনিয়ত তো আর ডিপ ক্লিন করতে পারি না। প্রতিদিন দেখা যায় বিছানা গুছিয়ে সব কিছু গুছিয়ে ঝাড়ু দিয়ে দিই, কিন্তু এইভাবে প্রতিনিয়ত ডিপ ক্লিন করা হয় না। তাই আজকে ভাবলাম রুমটাকে একদম ডিপ ক্লিন করে দিই, একদম ভালোভাবে সব কিছু পরিষ্কার করে দিই। সব জানালা খুলেছি, খুলে মেলে সব একটু ঝাড়ু দিয়ে ঝাড় দিয়ে নিচ্ছি। যদি আঁশ টাশ থাকে, যদিও আঁশ থাকার সম্ভাবনা নেই, কারণ প্রতিনিয়ত যেখানে যেটা দেখতে পাই তখনই পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি, তাহলে পরবর্তীতে দেখা যায় কাজের কষ্টটাও কম লাগে। আর কোনো ময়লা থাকলে দেখতেও অপরিষ্কার লাগে। এখানে একটু মানি প্লান্ট ছিল, এটাকে আমি টবে এখনও রূপান্তরিত করিনি, এর আগের ভিডিওতেও হয়তো অনেকেই দেখেছেন, তবে এটাতে আমি খুব শীঘ্রই টবে রূপান্তরিত করব। এটাকে একটু পানি দিয়ে নিয়েছি, আরেকটা পানির পরিবর্তন করে দিয়েছি। সোফার টেবিলের উপরের দিকটা পরিষ্কার করে নিলেও নিচের দিকে অনেক ময়লা ছিল, কারণ ঝাড়ু দিলে ধুলোবালি আটকে ময়লা জমা হয়ে যায়, তাই এটাকেও পরিষ্কার করে দিলাম। আর এই গাড়িটা আমার মেয়ের গাড়ি, এটা ওর মামা এনে দিয়েছে, এটাকেও একটু পরিষ্কার করে নিব। অনেক দিন ধরে পরিষ্কার করা হয়ে ওঠে না, তাই ভাবলাম আজকে পরিষ্কার করে দিই। এটা ওর যখন 4 মাস তখন এটা এনেছিলাম, কারণ এটাতে সুবিধা আছে অনেক। ও আমরা যদি রান্নাঘরে যেতাম বা অন্য কোথাও যেতাম তাহলে ওকে সাথে রাখার জন্যই এটা এনেছিলাম। আপনারাও চাইলে যাদের ছোটো বাচ্চা এরকম একটা গাড়ি নিতে পারেন, কারণ একা রুমে বাচ্চাকে রাখা একদমই ঠিক নয়। একা রাখলে একটু ভয়ভীতি আছে, কখন উঠে যায় বা কান্না করে বা কান্নার শব্দ আমরা শুনতে পাই না এদিক ওদিক ছুটাছুটি করলে। তাই একা না রাখতে চাইলে বাবুকে এটাতে রাখতে পারেন। এই গাড়ির অনেক সুবিধা আছে, যেহেতু এটা এখন ও ইউজ করছে না তাই এটা একটু গুছিয়ে রাখছি। আর এদিকে ফ্যান দেখুন কি নাজেহাল অবস্থা, একদম অপরিষ্কার। তাই বোনকে বললাম একটু পরিষ্কার করে দে, ও জট করে একটা টেবিল নিয়ে উঠে ফ্যানটাকে পরিষ্কার করে দিচ্ছে। ফ্যানে কত ময়লা আটকেছে, সব ধুলাবালু ময়লা ফ্যানের বাতাসে গিয়ে আটকে যায়, তাই ও এটা খুব ভালো করে ক্লিন করে দিয়েছে। এখন দেখতে কত সুন্দর লাগছে না, রুমটাও পরিপাটি লাগছে আর দেখতেও খুবই শান্তি লাগছে। তবে এই জিপসামের ফুলগুলো আজকে ঝাড়লাম না, কারণ সময় একটু অল্প, মেয়ে একটু ঘুমিয়েছে তার ফাঁকেই কাজ, কারণ ও সজাগ থাকলে এই কাজগুলো করা হয়েই ওঠে না। তো ভাবলাম আজকে এটা পরিষ্কার করে নিই।
তবে যেখানে যে ময়লাটা দেখি সাথে সাথে পরিষ্কার করার চেষ্টা করি, তাই আর ওই রকম খারাপ লাগে না। এখন দেখেন আমার মেয়ের রুমটা কত গোছানো আর পরিপাটি লাগছে, খুবই সুন্দর লাগছে মাশাআল্লাহ। তবে পরিশেষে একটা কথা বলতে চাই, যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনারা না থাকলে আমি এগিয়ে যেতে পারবো না। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর আমার মেয়ের রুম ট্যুরটি কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার পরবর্তী ভিডিওটি পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।